লন্ডনে দুইটা উইন্টার লাইট শো হয়, একটা হলো ক্যানারি ওয়ার্ফ আর একটা হলো ব্যাটারসি পার্ক। তো ক্যানারি ওয়ার্ফ যেহেতু আমাদের বাসার পাশেই, লাইক 7-8 মিনিট ড্রাইভ, তো ওখানেই গেলাম আমরা। আর এই লাইট শোগুলো কিন্তু একদম ফ্রি। তো যাই হোক, আমরা সেদিন গিয়েছিলাম ক্যানারি ওয়ার্ফের লাইট শোতে। এটা মেবি 22nd of জানুয়ারিতে স্টার্ট হয়েছে। লাস্ট 2 ইয়ার্স থেকে এটা আমরা যাওয়ার প্ল্যান করছিলাম এখানে, বাট যাওয়া হয় নাই। এবার ফাইনালি আমরা গেলাম, তাও একটু তাড়াহুড়োর মধ্যেই গিয়েছিলাম। তো আমরা যেদিন গেলাম এত ঠান্ডা ছিল অ্যান্ড উইন্ডি ছিল, যেহেতু এটা নদীর পাশে, টেমস নদীর পাশে। তো যাই হোক, আমরা গিয়েছিলাম 9টার দিকে, যেতে যেতে অলমোস্ট 9টা বেজে গিয়েছিল। তো আমরা ফার্স্টে শুরু করলাম এই স্টার্টিংটা এখান থেকে। এখানে কয়েক রকমের লাইক গ্লাস দেওয়া ছিল ভিন্ন কালারের, তো এটার সামনে থেকে ছবি অ্যান্ড ভিডিও করলে সুন্দর আসে। তো এটা করছিলাম, কাভিয়া আমাকে ভিডিও করে দিচ্ছিল, লাইক রেড, হোয়াইট, তারপরে blue, green, yellow I think and pink, এই কয়টা কালার ছিল এখানে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু ভিডিও করলাম, একটু ছবি নিলাম অ্যান্ড দেখতে খুব সুন্দর লাগতেছিল আসলে, মানে লাইক ফিল্টার দিলে যেরকম হয় এরকম টাইপের একটা রিফ্লেকশন আসছিল। আর এটার আরেক পাশে দেখছিলাম আমরা উপরে একটু লাইটিং হচ্ছিল, তো ভাবলাম যে এখানে শেষ করে দেন আমরা ওই পাশটাতে যাব। এটা লাইক এক জায়গাতে না, লাইক 12 or 13 light shows হয় এখানে। তো এখানে এই যে ক্রিসমাস ট্রি এর মতো কিছু ট্রি আর কি সুন্দর করে গাছের লাইক সারিতে। Sorry for the background <laughs> noise, আমি ভয়েস ওভার দিচ্ছি আর আনভিক চিৎকার করে করে উঠতেছে কোনো কারণ ছাড়া। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, প্রত্যেকটা লাইট শোর সাথে সাথে মিউজিকও ছিল, যেটার সাথে শুনতে দেখতে খুবই ম্যাজিক্যাল লাগছিল আমাদের কাছে।
আচ্ছা, তো এটা ছিল মেবি 3 নাম্বার ও 4 নাম্বার যে লাইট শোটা আমরা দেখলাম। তো এরপরে জানতে পারলাম যে এটা বন্ধ হয়ে গিয়েছে, লাইক তখন 10টা বেজে গিয়েছে অলরেডি। আর আমি এটা দেখি নাই ওয়েবসাইটে আসলে আসার আগে যে 10টায় ওরা সব কিছু ক্লোজ করে দেয়। তো কি আর করা, তারপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম অ্যান্ড এখানেও লাইক ফাউন্টেন ছিল সুন্দর, সাথে লাইটিং করা ছিল। তো ওখান দিয়ে হাঁটাহাঁটি করলাম, একটু ভিডিও করলাম। মনটা খারাপ হয়ে গেল যে ঠান্ডার মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে এত কষ্ট করে আসলাম, বাট দেখতে পারলাম না, কারণ আরও অনেকগুলো ছিল লাইট শোজ। তো আনভিকও সেদিন কেন জানি এত কান্না করছিল, এত জ্বালাচ্ছিল ঘুমের জন্য বেসিক্যালি ওই টাইমটাতে। তো এই জন্য আমাদের আসতে তো লেট হয়েছে, ওর জন্য আমরা আরও লাইক টাইম পাই নাই দেখার ওভাবে। আর এটার মাঝখান দিয়ে একটা পন্ডের মতো, এখানে ফাউন্টেন ছিল আগে, বাট এখানে ওরা ইলুমিনেটিং কিছু বল রেখেছে, আর এটার মধ্যে ওরা লাইটিং করে, লাইট শোটা দেখায় অ্যান্ড সাথে মিউজিক থাকে, অ্যান্ড চারপাশ দিয়ে গাছগুলোতে ওরা লাইটিং করে রেখেছে। তো এটা বন্ধ হয়ে গিয়েছে তো অ্যাজ you can see. তো তারপরে একটু ভিডিও করলাম এখানে এসে, মনটা খারাপ লাগছিল যে ইস, এত কষ্ট করে এসেও দেখতে পারলাম না, বাট নেক্সট ইয়ার ইনশাল্লাহ আবার দেখবো। বাট এই লাইট শোগুলো কিন্তু এখনও চলছে। আর আপনাদের জন্য বলে রাখছি, আপনারা যারা যাবেন 5টা থেকে 10টা পর্যন্ত থাকে এই শোটা, কারণ এটা তো আসলে সন্ধ্যা থেকেই দেখবেন, কারণ যেহেতু লাইট শো। সো এটা সবাই মাইন্ডে রেখে যাবেন, আমাদের মতো তো লেট করে যাবেন না। আর এই যে আরও কী কী লাইট শোজ হয় এখানে, এটার ছবি আমি অ্যাড করে দিলাম, এগুলো আপনারা গেলে দেখতে পারবেন। তো এই হলো আমার লাইট শো দেখতে যাওয়ার কাহিনী। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।